ওটা আপনাদের দোষ নয়, ওটা আমার দোষ। আরে আমি একটু পরীক্ষা করে নিলাম যে মায়েরা মনটা কতটা এদিকে দিয়েছে। বাহ, এইভাবে মন দিয়ে এক মনে এক ধ্যানে হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করতে হয়। চলুন সবাই মিলে আমরা আনন্দ করি। ও মা, এই দিন বারবার তো পাবো না। সবাই সবাই হাতগুলো তুলুন দেখি, সবাই করতালি, সবাই। নিতাই গৌর হরি বল হরি বল
হরিবল হরিবল।
হরি বল হরি বল। বাঁশরি বাজাই রে সখী, বাঁশরি বাজাই, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন?
রাধা রানী কি।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
বেশ, এবার আমরা লীলার মধ্যে আস্বাদন করব। আজ আমাদের শ্রীমতী রাধা রানী নীতি প্রতিদিনের মতো যমুনায় সোনার কলসি লয়ে জল আনতে গিয়েছিলেন। আসতে মা, এবার আসতে। সোনার কলসি লয়ে শ্রীমতী রাধারানী জল আনতে গিয়েছে যমুনায়। ও মা, কাকে কলসি লয়ে জল আনতে জানেন কি গো? কাকে কলসি লয়ে জল আনতে জানেন তো? জানেন? তাহলে কাকে কলসি লয়ে যমুনায় মানে নদীতে যে জল আনতে গেছে, ও মা, আচ্ছা নদীতে যদি আপনি কলসি লয়ে জল আনতে যান, কলস লয়ে আর কি, তা জলটাকে কি ডাইরেক্ট যেই এইভাবে ভরে নেবেন না কি করবো আগে? কি করব আগে?
নাড়া দেবো, তাই তো? কেন বলুন তো, এই কলসটা যদি জলের মধ্যে নাড়া দিই তাহলে কি হয়? কি হয়? ওপরে জলের মধ্যে যে আবর্জনা থাকে, নোংরা থাকে, সেগুলো সরে যায়। তারপর পরিষ্কার করার পর আমরা সেই জলটা কলসের মধ্যে ভর্তি করি।
হরিবল হরিবল।
শ্রীমতী রাধারানী কি করছে? সোনার কলসি লয়ে জল আনতে গিয়ে আর যমুনায় এইভাবে কলসটাকে নাড়া দিচ্ছে, জলটাকে ভরবে আর কি, এইভাবে নাড়া দিচ্ছে। আর এমন সময় কি হয়েছে দেখুন, সভাটি দর্শন করুন কি হয়েছে মা। শ্রীমতী রাধারানী সোনার কলসি লয়ে আজ যমুনার কোলে জল আনতে গিয়েছে। সভাটি কেমন হয়েছে? একা কুম্ভ কাখে করি যমুনাতে জল ভরি,
একা কুম্ভ কাকে করি, কাকে করি, ওই যমুনাতে, যমুনাতে জল ভরি।
একা কুম্ভ কাখে করি। নিতাই গৌর হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল।
ওই যে যমুনাতে, যমুনাতে জল ভরি,
আমার একা কুম্ভ কাখে করি যমুনাতে জল ভরি।
জলের ভেতরে শ্যামরায় দেখে,
জলের ভিতরে শ্যামরা,
দেখে জলের ভেতরে শ্যামরায়,
জলের ভেতরে শ্যামরা।
শ্যামনগর আমার দাঁড়াইয়ে আছে।
শ্যামনগর আমার দাঁড়ায় আছে,
ও মা, মা শ্রীমতী রাধারানী সোনার কলসলি গেছে যমুনায় জল আনতে। আচ্ছা, যমুনায় জল আনতে গিয়ে এই তো জলটাকে নাড়া দিচ্ছে, কলসিতে জলটা নেবে আর কি, জলটাকে নাড়া দিচ্ছে। অমনি কি দেখছে জানেন, জলের ভেতরে শ্যামনাগর তার দাঁড়িয়ে আছে। দেখছে জলের ভেতরে দাঁড়িয়ে আছে শ্যামনাগর আমার দাঁড়াইয়ে আছে।
শ্যামনগর আমার দাঁড়ায় আছে।
বাবা জলের ভেতরে দেখছে, জলের ভেতরেতে দেখছে, আবার কি দেখছে দেখুন, যেই না ওই কদম্ব বৃক্ষের দিকে তাকিয়েছে, অমনি কি দেখছে, জলের ভেতরেও শ্যামরাই, আবার ওখানেও ওই দাঁড়িয়ে আছে কেমন ভাবে শ্যামনাগর আমার দাঁড়াইয়ে আছে,
শ্যামনগর আমার দাঁড়ায় আছে,
শ্যামনাগর আমার দাঁড়াইয়ে আছে।
শ্যামনগর আমার দাঁড়ায় আছে।
ওই অধরে মুরলি লয়ে নাগর আমার দাঁড়াইয়ে আছে।
ও গয় ধরে মুরলি লয়ে শ্যামনগর আমার দাঁড়ায় আছে।
জলের ভেতরে একবার দেখছে, একবার ওপরের দিকে তাকাচ্ছে, এখানেও দাঁড়িয়ে আছে, ওখানেও দাঁড়িয়ে আছে। এইভাবে দেখতে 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 কোন সময় ওই সোনার কলসিটাকে ছেড়ে ফেলেছে তার আর মনে নেই। যেই না ছেড়ে ফেলেছে শ্রীমতী রাধারানী, অমনি জলের কলসিটা মা, ওই সোনার কলসিটা ভাসতে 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 জলের মধ্যে অনেক দূরে চলে গেল। যেই না অনেক দূরে চলে গেল, তখন শ্রীমতী রাধারানীর চেতনা ফিরেছে। আর যেই না চেতনা ফিরেছে, অমনি যেই না কলসির দিকে তাকিয়েছে, অমনি তাকাতে দেখে সোনার কলসি তখন বহু দূর চলে গেছে। শ্রীমতী রাধারানী সোনার কলস ফেলে দিয়ে ঘরে ফিরে এলেন। এই যে ওমা, ঘরে ফিরে এসেছে, একটা এত দামি জিনিস ফেলে দিয়ে, সোনার কলসি। আচ্ছা মা, এবার শ্রীমতী রাধারানী যে ঘরে ফিরে এলো, আচ্ছা শ্রীমতী রাধারানী আর কি ঘরে এসে ঠাঁই হবে? কি গো, ঠাঁই হবে? কারণ রাধারানীর কেমন ঘরে বাস, ঘরে আছে শাশুড়ি ননদি বিবাদিনী, ঘরে আছে শাশুড়ি ননদি বিবাদিনী, নীল শাড়ি পরতে মানা, নীল যমুনার জলে যেতে মানা, নব মেঘের দিকে তাকাতেও মানা। এমনকি জানেন মা, রাধারানীর এমন ঘরে বাস, যদি কোনোদিন মনের দুঃখে মনের কষ্ট যন্ত্রণায় মনের দুঃখ মনের কষ্ট যদি হতো, সে কি করতো জানেন? সঙ্গে সঙ্গে চলে যেত মা রান্নাঘরে। কেন বলুন তো? মনের মধ্যে যদি আমাদের দুঃখ কষ্ট হয় তখন আমাদের কি হয় মা? কি হয়? কান্না পায় না? কান্না পেলেই তো চোখ থেকে জল পড়বে। শ্রীমতী রাধারানীর এমন ঘরে বাস, সে যে শান্তিতে একটু কাঁদবে তার উপায়টাও তার ছিল না। রাধারানী রান্নাঘরে এসে তার মনের দুঃখ মনের কষ্ট যন্ত্রণা কি করত, সে যে কাঁদবে তার উপায়ও ছিল না। শ্রীমতী রাধারানী কি করত, উনুনের মধ্যে ভেজা কাষ্ঠ, ভেজা কাঠ, উনুনের মধ্যে ভেজা কাঠ দিয়ে তখনই ধোঁয়া হতো, আর যখনই চোখ জ্বালা করত সেই চোখ জ্বালা থেকে জল বের হতো, আর তখন রাধারানী কাঁদত। শ্রীমতী রাধারানীর এমন ঘরে বাস।
হরিবল হরিবল।
শ্রীমতী রাধারানী আর সোনার কলসি ফেলে দিয়ে ঘরে একাকিনী বসে আছে চুপচাপ। তার শাশুড়ি এসে বলে, অ বউ, তুমি একটা এত দামি জিনিস সোনার কলসি কোথায় ফেলে দিয়ে এসেছো? এই তো তুমি জল আনতে গেলে সোনার কলসি লয়ে, কোথায় সেই সোনার কলস? রাধারানীকে বকাবকি করছে। এমন সময় সখীরা এসেছে। সখীরা এসে বলছে, রাধে রাধে, সত্যি তো তুই এত দামি একটা সোনার কলসি ফেলে দিয়ে এলি, জানিস সোনার কলসিটা তুই ফেলে দিয়ে এলি, নিশ্চয়ই এর থেকেও তুই কোনো দামি জিনিস পেয়েছিস।
নিশ্চয়ই এর থেকে তুই কোনো দামি জিনিস পেয়েছিস, তাই তুই সোনার কলসিটাকে ফেলে দিয়ে এসেছিস। দেখবেন মা, আমাদের হাতের মধ্যে মনে করুন একটা রূপোর আংটি আছে। হ্যাঁ বাবা, একটা রূপোর আংটি আছে। সেই রূপোর আংটিটা থাকতে থাকতে কোনো রকম আপনি একটা সোনার আংটি কিনেছেন। আচ্ছা, সোনার আংটিটা যখনই কিনবেন তখন কিন্তু ওই রূপোর আংটির কদরটা একটু কমে যাবে, কমে যাবে না? হ্যাঁ, কারণ রূপোর আংটিটার থেকে সোনার আংটিটা আরো দামি। তখন কিন্তু আর রূপোর আংটির প্রতি এত কদর থাকবে না, সোনার আংটির দিকে যে কদরটা থাকবে। এবার সোনার আংটি থাকতে থাকতে মনে করুন আপনি একটা হীরার আংটি পেয়েছেন। সেই হীরার আংটিটা যখনই পাবেন তখন কিন্তু আর সোনার আংটিটার দিকেও কদর থাকবে না, কারণ সোনার থেকেও হীরা আরও অনেক দামি। তাই বলছে, হ্যাঁ রে, তুই যে আর সোনার কলস ফেলে দিয়ে এসেছিস, নিশ্চয়ই তুই এর থেকেও কোনো দামি জিনিস পেয়েছিস। রাধারানীর শাশুড়িকে বললেন, ওকে বকাবকি করে কোনো লাভ নেই, ও তো রাজার ঘরের মেয়ে, একটা সোনার কলসি ফেলে দিয়ে এসেছে তো কি হয়েছে, ওর বাবার কাছ থেকে আরো দু চারটা সোনার কলসি এনে দেব। তার শাশুড়ি চলে গেল, কিন্তু সখীরা বলছে, এই রাধে, রাধে তোর কি হয়েছে সত্যি করে বলতো, কি হয়েছে তোর, তুই আমাদের কাছে খুলে বল। শ্রীমতী রাধারানী বলছি, ওরে সখী রে, হ্যাঁ,
ওরে সখী রে,
ওই যমুনায় জল আনতে গিয়ে,
জলে আনতে গিয়ে
ওরে ও সখী, আমি আমার সোনার কলস ফেলে দিয়ে এসেছি, কিন্তু জানিস সখী, সোনার কলসি ফেলে দিয়ে হইলে কি হবে, আমি যে আমার নয়ন কুম্ভ ভরে এনে ছিরে। তাই গৌর হরি বল, হরি বল,
আমার দুটো নয়ন নয়ন কুম্ভ
হরি বল, হরি বল।
নয়ন কুম্ভ ভরিয়ে ভরে এনেছি।
আহা, ওরে ও সখী, দেখ না আমার নয়ন, এই নয়ন কুম্ভ আমি ভরে সখী এনে ছিরে তাই গৌর হরি বল হরি বল।
দুটো নয়ন
ওরে ও সখী, আয় আয় দেখে যা,
নয়ন কুম্ভ
আমি সোনার কলস ফেলে দিয়ে এসেছি সখী, কিন্তু আমি যে আমার এই নয়ন কুম্ভ করে এনেছি।
নয়ন কুম্ভ ভরে
আহা, হরি বল হরি বল।
ভরে এনেছি সখী রে।
ওই না কৃষ্ণ রূপে
হরি বল হরি।
আমি নয়ন দিয়ে আমার নয়ন নয়ন কুম্ভ আমি বরে এনেছি রে। হরি বল হরি বল,
ওই কৃষ্ণ রূপে
নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ রূপে নয়ন।